পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতাজ, নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার ত্রিমুখী একটি লড়াই শুরু হয়েছে। লড়াইটি হলো পশ্চিমবঙ্গ থেকে বাংলা ভাষাভাষী মানুষকে বাংলাদেশি বলে পাঠিয়ে দিচ্ছে মোদীর সরকার, কিন্তু একজন চরম অপরাধীকে সেখানে বসিয়ে বসিয়ে ননির পুতুলের মতো খাওয়াচ্ছে নলা ধরে ধরে। খুনি, অপরাধী, বদমাইশ, লুটপাটকারী, চোর, অথচ নিরীহ বাংলা ভাষীদেরকে সীমান্ত দিয়ে পাঠিয়ে দিচ্ছে। আর মমতার ব্যাপারে মোদির তো আক্রমণের শেষ নেই। একটি ত্রিমুখী লড়াই তাদের মধ্যে দেখা যাচ্ছে। একজন আরেকজনকে গালি দিচ্ছে, একজন একজনকে আশ্রয় দিচ্ছে, আবার আরেকজন খোঁচা দিচ্ছে। আজ উনিশে জুলাই, উনিশে জুলাইয়ের গত বৎসর দুই হাজার চব্বিশের উনিশে জুলাই বারো জন ছাত্র শহীদ হয়েছে শেখ হাসিনার নির্দেশিত গুলিতে, হারুনের পরিকল্পনায়। আর সাতাশ জন জনতা শহীদ হয়েছে। অর্থাৎ গতকাল মানে আঠারোই জুলাই দু হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই শহীদ হয়েছে চৌত্রিশ জন, আর দু হাজার আঠারোর উনিশে জুলাই শহীদ হয়েছে সাতাশ জন। তাহলে বুঝতে পারছেন, মানে মোট এভাবে চার হাজার মানুষকে তারা হত্যা করেছে। সবচেয়ে বেশি করেছে জুলাই, চব্বিশে জুলাই। আর হলো ষোলো ষোলো তারিখে তো শুরু হয়েছে আবু সাইদকে হত্যা করার, শহীদ করার মধ্য দিয়ে। সংস্কারের ব্যাপারে গোপন আলামত ফাঁস হয়েছে। সংস্কারে একটি চক্র বাধা দিচ্ছে। এই চক্র কারা জানেন? আসিফ নজরুল, সিপিবি, ওয়াকার, এই তিন ত্রিমুখী একটি বিএনপির মধ্যে তো আছেই। এই চক্রটি সংস্কারে বাধা দিচ্ছে। এটি ফাঁস করেছেন কে? ওয়াকারুজ্জামান। সংস্কারে বাধাদান চক্র। ইমরান খান, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী, জনপ্রিয় নেতা, বিশ্বমানের ক্রিকেটার ইমরান খানকে ডেথ সেলে রেখেছে পাকিস্তান আর্মি। পুঁজিবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরাই জয়ী হব, এ কথা বলেছেন কে? এনসিপি নেতা নাহিদ ইসলাম। দ্ব্যর্থহীন উচ্চারণ, ফ্যাসিবাদ পুঁজিবাদ নিপাত যাক।
মুজিববাদ, সরি ফ্যাসিবাদ, মুজিববাদ, পুঁজিবাদ না। জুলাইয়ের সনদ এই জুলাই মাসেই হতে হবে, তাহলে কবে হবে? আজকে জুলাইয়ের উনিশ তারিখ, আর আছে সামনে আমাদের হাতে বারো দিন। তাহলে বারো দিনের মধ্যে জুলাই সনদ আমাদের পাওয়া কি সম্ভব? জুলাই সনদের জন্য জুলাই যোদ্ধাদের এত কষ্ট করতে হবে? বিএনপি কেন এত নিমক হারামি করবে? করারই কথা। যেই বিএনপি বাংলাদেশি, তুমি কে আমি কে, বাংলাদেশি বাংলাদেশি এ কথা না বলে বলছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, অর্থাৎ আওয়ামী লীগের স্লোগানটাই তারা দিচ্ছে। বিএনপি নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদ্ভাবিত এই তত্ত্ব বাংলাদেশি জাতীয়তাবাদ, এই তত্ত্বের প্রবক্তা, বাস্তবায়নকারী, প্রতিষ্ঠাতাকারী এই প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই তত্ত্বকে কবর দিয়ে, ধামাচাপা দিয়ে মির্জা ফখরুলরা, মির্জা ফখরুলের যুব দলের রিক্রুটেড এই যে নয়নেরা, ইসলামী ব্যাংক দখলকারী, সোনালী ব্যাংক দখলকারী, আপনার সময় টিভি দখলকারী, যে সময় টিভি তারেক রহমানকে জঙ্গি বলতো, সন্ত্রাসী হামলাকারী বলতো, একুশে আগস্টের জ্ঞানের হামলাকারী বলতো, দশটার দশটা অস্ত্র মামলার মূল হাতামে আসামি বলতো, সেই সময় টিভিকে রক্ষণাবেক্ষণ করেছে এই নয়ন। সেই নয়নরাই স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। এই হলো পরিস্থিতি। আজকের দৈনিক amardesh পত্রিকার প্রধান শিরোনাম, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের সত্যাসত্য। এই জিনিসটি নিয়ে একটি ভিডিও বানানো উচিত বলে আমি মনে করি, তাহলে একটা সঠিক তথ্য জানা যাবে। খুব ভালো একটি নিউজ এই আজকের এই নিউজটি। দেখেন, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছে। ষাট জন ডিসিকে বদলির ব্যাপারে বিশ কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ, তেইশ কোটি টাকার দুর্নীতির অভিযোগ, দশ কোটি টাকা ঘুষ গ্রহণ করে অভিযুক্ত এক সিনিয়র সচিব আলিম এম মজুমদারের কথা বলা হয়েছে, এখানে নাম বলে নাই। নগদ থেকে দেড়শো কোটি টাকা লোপাটের খবর নাহিদ ইসলামের বিরুদ্ধে বলা হয়েছে। দুই উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তার দুর্নীতিতে তোলপাড়, ওই যে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের পিএস। বিআরটিএ এর মাসুদরা আর ভালো হয়নি, মানে বিআরটিএ এর ঘুষ, ওই যে ড্রাইভিং লাইসেন্স, গাড়ির লাইসেন্স। এনবিআর এর সক্রিয় ছাগলকাণ্ডে মতিউররা।
পনেরো লক্ষ টাকার ছাগল, তারা এনবিআরকে কলাপস করে দিতে সক্রিয়। ঘুষ নেই তো সেবা নেই, ঘুষ না দিলে কোনো সেবা আসছে না। দুর্নীতিমুক্ত করতে পদ্ধতি পরিবর্তনের কথা বলছে সরকার। এই অভিযোগগুলো এসেছে। কিছু অভিযোগ সত্য, কিছু অভিযোগ, তবে অভিযোগগুলো বেশিরভাগই কিন্তু সেনাবাহিনীর পরিকল্পিত অভিযোগ। এর আগে নগদ নিয়ে তারা একটা রিপোর্ট দিয়েছে, সেনাবাহিনী একটা রিপোর্ট দিয়েছে, বলছে সেটা নাকি দুর্নীতির অভিযোগ। সেখানে নাহিদ ইসলামের নাম ধাম কিচ্ছু নেই। হাসিনার বিপুল